কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উদাসীন হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি কাহারও পিছুতে মনো নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি খেয়াল খবর রাখি তো কোনো কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটিনে কাহার পিছুতেই পিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে যেথা সেথা ধাই যাহা তাহা পাই ছাড়ি নে ভাই ছাড়ি নে তাই বলে কিছু কারাকারি করে যাহা যেতে চায় ছেড়ে দি তারি তখনই বকিনে কারেও শুনিনে কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নারী নেই মন দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দোয়ারে দোয়ারে সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে গাঁথিয়া রচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয়ে শনিত তো বরণে এতদিন পরে ছুটি আর ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলাঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেব নাড়ে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যার বেরি তার ভাঙা বেড়িগুলো ফিরাইয়া বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর সম সঞ্চয় প্রয়াসী কুসুম কান্তি দেখি নাই মধু পিয়াসি বকুল কেবল দলিতে করেছি আলেসে ছিলাম যখন নীলিন বকুল শয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মনো নাহি মোর কিছুতেই তাই ত্রিভুবন ফিরেছি আমারই পিছুতে কারেও ধরিনি বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে যখন ছেড়েছি উচ্ছে ওটার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারে নেছুতে হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নে কাহারও পিছুতে